আমি উনিশশো পঁচানব্বই সন হইতে বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। দুই হাজার একুশ সালে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে বর্তমান যে বিএনপির কর্মকাণ্ড, তো সেই কর্মকাণ্ডে অনেকেই ক্ষুব্ধ হচ্ছেন এবং বিএনপি ছেড়ে জামাতে যোগ দিয়েছেন। তো এরকম একটা ইউনিয়নের বা প্রায় দুইশো নেতাকর্মী তারা বিএনপি দল ছেড়ে এবং জামাতে যোগ দিয়েছে। তাদের বর্ণনা হচ্ছে বিএনপি আগের যে বিএনপি ছিল সেই বিএনপি বর্তমান নেই, সেই কারণে তারা এই বিএনপি ছেড়ে জামাতে যোগ দিয়েছে। তো চলুন আমরা তাদের মুখ থেকে সে কথাগুলি একটু শুনি।
আমি উনিশশো পঁচানব্বই সন হইতে বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। দুই হাজার একুশ সালে আমি ছিলাম অত্র আট নং মনোহরপুর ইউনিয়নের সেক্রেটারির দায়িত্ব ছিলাম। দুই হাজার সতেরো সালে ছিলাম সহসভাপতি ইউনিয়নের। আমি গতকাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোক ছিলাম। বর্তমানে আমি জামাতে ইসলামে যোগদান করেছি। প্রায় দুই শতাধিক বিএনপির সদস্য সহ আমি জামাতে ইসলামে যোগদান করছি। আমি বর্তমানে এই সদস্য থাকা অবস্থায় বিএনপির আচরণবিধি দেখতে পাই যে বিএনপি ইসলামী ইসলামের আদর্শে আদর্শায়িত নয়, দিন ইসলামের আদর্শে আদর্শায়িত নয়। আমি জামাতে ইসলামের সকল কর্মকাণ্ডে সকল কর্মকাণ্ডে অনুপ্রাণিত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে জামাতে ইসলামে জয়েন করেছিলাম করেছি গতকাল। আমি চাই দেশে ইসলামী শাসের ইসলামী শাসন শাসনের আইন কায়েম হোক। আমি চাই আমি চাই দেশে একটা ভালো সরকার আসুক, এটা আমি চাই।
মোহাম্মদ ওমর ফারুক, আমি বাংলাদেশ ছাত্র দলের সাথে যুক্ত ছিলাম, আট নং মনোহরপুর ইউনিয়নের সদস্য পদে আছি। বিএনপির কিছু কার্যকলাপ যেমন চাঁদাবাজি, দুর্নীতি, যেমন দাঙ্গা হাঙ্গা, এরকম মানে আনুষঙ্গিক অনেক দিক দিকে আমার খারাপ লাগছে যে আসলে বিএনপি এমন পর্যায়ে চলে গেছে, তারা চাঁদাবাজির দিক দিকে চলে গেছে। আবার দেখা যাচ্ছে কি মানুষ মারতেছে তারা চাঁদার জন্য। আনুষঙ্গিক অনেক ধরনের মানে বিশৃঙ্খলা বাংলাদেশে তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে আসলে বিএনপি এখন আমার দিক থেকে আমি মনে করি, আমার ব্যক্তিগত দিক থেকে মনে করি যে আসলেই আমার বিএনপি ভালো কিছু কল্যাণময় দিবে আমাকে, এরকম কোনো কিছু নাই। আর আমরা যখন ত্যাগী নেতা ছিলাম, যখন আমাদের মনোহরপুর আট নং মনোহরপুর ইউনিয়নে আমরা যখন বিএনপি রাজনীতি করছি তখন আমাদের মূল্যায়ন ছিল, আর এখন পাঁচ তারিখের পর থেকে আমাদের কোনো মূল্যায়ন নেই।
মোহাম্মদ ফজলু, আমি জামাতে ইসলাম ভালোবাসি। তারা নমাজ বন্দিগির কথা বলে, পরকালের কথা বলে, এই জন্য সে দলকে আমি ভালোবাসি, এই জন্যে আমি ওই দলে যোগদান দিছি।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তিনি বল তারা বলছে যে বিএনপি এখন চাঁদাবাজির সাথে যুক্ত এবং আগে যেরকমভাবে তাদের মূল্যায়ন করা হতো সেই মূল্যায়নটা এখন করা হয় না। কারণ হচ্ছে বিএনপি তো এখন লোকে ভরপুর, কারণ হচ্ছে বিভিন্ন দল করার লোক এখন বিএনপিতে ভিড় করছে, কারণ হচ্ছে তারা ক্ষমতার কাছাকাছি আছে। তো সেই কারণে অনেকেই এখন বিএনপিতে যোগ দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো বিএনপি হয়তোবা এটি বুঝতে পারছে না যে তাদের ভোট কিন্তু আস্তে আস্তে হারাচ্ছে। তো জামাতের জন্য একটা শুভকামনা, তারা একটা শক্তিশালী অবস্থানে যাচ্ছে। কারণ হচ্ছে বিভিন্ন দলের লোকজন কিন্তু এবার জামাতকে পছন্দ করছে, জামাতকে ভালোবাসতেছে। কারণ জামাতে কিন্তু এই চাঁদাবাজের ঘটনা কিন্তু বেশি একটা নেই, তেমন একটা শোনা যায় না, এবং জামাত ভালো ভালো কাজ করছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখায় পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।